আজকে আবারও অনেক মজার ফ্রেঞ্চ ফ্রাই বাসায় চটজলদি বানায় ফেললাম। তো কিভাবে বানালাম সেটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নাদিরা হোসাইন আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। তো যাই হোক, এখানে আমি ফার্স্টে আলুগুলো একটু হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন। তারপর একটা ডো বানাই নিছি, যেখানে আমি ময়দা দিছি, একটু চালের গুঁড়া দিছি, একটু কর্নফ্লাওয়ার, এগুলো আমি সব কিছু পরে বলে দিব ডিটেলসে। তো যাই হোক, তারপর একটু সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। আমি যেহেতু বাইরে গিয়েই খেতে পারতাম, ভাবলাম যে বাসায় যেহেতু সব কিছু আছে, বাসায় একটু বানায় খাই। যেহেতু বাইরে এক তেল বারবার ইউজ করা হয়, বিষয়টা আনহেলদি হয়ে যায়। তো বাসায় যদি নিজেরা বানায় খাই, তো নিজেদের মতো ক্লিন করে একদম হেলদিভাবে খাওয়া যায়। যদিও বা তেলের যে কোনো ভাজা পোড়া সেটাই হচ্ছে আনহেলদি, সেটাই হচ্ছে যাদের গ্যাস আছে তাদের গ্যাস ফর্ম করে। কিন্তু তারপরেও আমার একটু গ্যাস খুবই কম, আমি কিন্তু অনেক তেলের জিনিস খাই, তারপরও আমার খুব বেশি একটা সমস্যা হয় না। তো টাটা, বাই বাই।